নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল। উক্ত কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাবে জামিল ইব্রাহিম চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শহীদুল ইসলাম সবুজ। মঞ্চে উপস্থিত আছেন কোনাখালী ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আবুল কালাম। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির প্রত্যেক সেক্টরের সিনিয়র নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল মাতামুহুরী সাংগঠনিক উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব আলাউদ্দিন লিটন সহ বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল কোনাখালী ইউনিয়ন শাখার সকল স্তরের সিনিয়র নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আমার বক্তব্যের প্রারম্ভে যেই শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে বিশেষ করে
আমাদের
কক্সবাজার জেলার অহংকার মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জামিল ইব্রাহিম চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং প্রধান বক্তা হিসেবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শহীদুল ইসলাম সবুজ। সংগ্রামী উপস্থিতি, আজকে বিশেষ করে বেশি বক্তব্য দেওয়ার পালা নয়। আজকের সম্মেলনটা হচ্ছে একটা নেতা নির্বাচন করার দিন। নেতা নির্বাচন করার এমন একটি প্রক্রিয়া কোনাখালীতে শুরু হয়েছে, যে প্রক্রিয়ার মাধ্যমে দীর্ঘ 17টি বছর আওয়ামী রোষানলের শিকার হয়ে বিএনপি পরিবারের প্রতিটি সেক্টরের প্রতিটা কর্মীর মধ্যে যেই দুঃখ দুর্দশা সৃষ্টি হয়েছিল, কোনাখালী ইউনিয়ন বিএনপির আজকে এমন একটা সুন্দর আয়োজনের মধ্য দিয়ে আবারও কোনাখালী ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে নির্বাচনী আমেজ শুরু হয়েছে। যেই নির্বাচনের আমেজ শুরু হয়েছে, সেই নির্বাচনের আমেজকে আগামী দিনে ধরে রাখার জন্য বিএনপি পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দকে।